কোন পাখি তুমি গো ও তুমি কু তুমি করছ কত খেলা পাখি রে পশিমে যাই গুমে বলা যে তোমায় করে দুনিয়ায় দিল ভাবে রে পাখিরে কেমন করে ভুলিয়া যাও তুমি রে কোন বনের পাখি তুমি গ পাখি যাইবারে কোন বনে পাখি আছে কি মনে নাকি গেছো তুমি ভুলে কোন রে পাখি তুমি গো ও তুমি যাইবারে কোন বনে পাখি রে আছে কি মনে নাকি গেছো তুমি বোন আছে কি বলে নাকি গাছ তুমি বলে উপস্থিত সম্মানীয় আজকের এই জলসার সভাপতি মঞ্চ উপবিষ্ট ওলামাইক্রাম দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আকাশের সাদৃশ্য আলে মলাম বৃন্দ আমার সম্মুখে বসে থাকা ছোট দিনদার ইমানদার মবিন ভাই সকল ও প্রজেক্টের মাধ্যমে দেখেওয়ালী সম্মানিতা মা অবনেরা প্রথমে সেই মহান গরিবের দরবারে আমরা প্রশংসা করবো যে মহান মনি আমাদেরকে এই ভোকলা মিসবাহুল উলুম অ্যান্ড লাইব্রেরি মাদ্রাসার উন্নতি কল্পে একটি কোরআন এবং হাদিসের আলোচনার সহায় আমাকে বলা এবং আপনাদেরকে শোনা আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে একত্রিত করেছেন সেই মহান মনিবের দরবারে আমরা সকলে আল্লার প্রশংসা করে একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ এতটি লোক কি মরম প্যারালাইসিস রুগীর হতো। আল্লার প্রশংসা করতে গেলে পয়সা লাগবে লাগবে না তো এখন নেট মারবেন তো একবারে ওয়ান জিবি ডেড জিবি মারতে তো কোমর ক্যাদ করে দিচ্ছে আর না দিলে আবার হয় না ওকে ছাড়া আবার চলে না আপনাকে এমন প্যাচ খালিয়েছে যে আপনি না মানলেও থাকতে পারছেন না আর আপনি আল্লাহর প্রশংসা করবেন তো এই জন্য আপনি এই লাল খাপড়ার মতন বসে আছে আল্লাহর প্রশংসা করতে গেলে তো পয়সা লাগবে